এতগুলো মজাদার খাবার দেখে এতক্ষণে নিশ্চয়ই সবার মুখে পানি চলে এসেছে। এতগুলো খাবার কে কে খেয়েছে, কী জন্য খেয়েছে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই খাবারগুলো গত বছর ঠিক এই দিনে আমি আমার সাত মাসের pregnancy তে স্বাদের অনুষ্ঠানে খেয়েছিলাম। আমার দুই প্রিয় পরিবার আমাকে স্বাদ ভক্ষণ অনুষ্ঠানে এতগুলো আয়োজন করে খাইয়েছে খুব ভালোবেসে। তো সেই অনুষ্ঠানের কিছু কিছু ছবি নিয়ে আজকের এই ভিডিওটি করলাম। আমার খুব প্রিয় সংগঠন প্রমা আবৃত্তি সংগঠনের আমার খুব কাছের মানুষজন সবাই এসেছে, সাথে এক গাদা বাচ্চা কাচ্চা, আমার খুব খুব প্রিয় আদরের বাচ্চারা সবাই মিলে আমাকে সুন্দর করে খাইয়েছে। কতটুকু খেতে পারিছি জানি না, তবে খুব মজা করে সেই দিন আমি নিজেকে একদম বিশেষ অনুভব করে আমাকে সবাই এত ভালোবাসা দিয়েছে। আমার জীবনের সবচেয়ে প্রিয় দিনগুলির মধ্যে এই দিনটি অবশ্যই লেখা থাকবে। এই দিনে সবাই খুব মজা করেছে, আমিও খুব মজা করেছি। আমার বড় বোন অনেক দিন পরে দেশে এসেছে, আমার খুব কাছের বন্ধু, আমার বান্ধবী, আমার খুব কাছের প্রিয়জন আমাকে খাইয়ে দিতে এসেছিল। তো খেতে খেতে দেরি হচ্ছে দেখে আমি নিজে নিয়েই খাওয়া শুরু করেছিলাম সেদিন। তো এইখানে হচ্ছে সেই দিনে কিছু কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত আমি একসাথে সবার জন্য তুলে এনেছি। আসলে ওই দিন কেমন লেগেছে সেটা বলে বোঝাতে পারবো না, অনুভব করার জিনিস। আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন। আমার জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্তগুলোর মধ্যে এই দিনটা অবশ্যই ছিল। আমার অনেক দিনের সাধনা, অনেক অপেক্ষা, অনেক কষ্ট সহ্য করার পরে, অনেক কথা শোনার পরে, আমার বিয়ের সাত বছর পরে যখন আমি pregnant হই, তখন আসলে ভালো লাগাটা কী রকম থাকে কাউকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনি যখন কোনো না পাওয়া নিয়ে প্রতিনিয়ত সবার কাছে কথা শুনতে থাকবেন, আর সেই কথা শোনার পরে অনেক কষ্টের পরে যখন আপনার হাতে আপনার সেই আকাঙ্ক্ষিত সুখ আল্লাহ আপনাকে যখন হাত ভরে দিবে, তখন এর ভালো লাগাটা আসলে প্রকাশ করার মতো না। সেই ভালো লাগাটা অল্প কিছু ছবির মাধ্যমে আমি আজকে তুলে ধরেছি আপনাদের সাথে। এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি কেউ থাকে যে আমার মতো এমন বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, সবাই কথা শোনাচ্ছে, অনেক দিন অপেক্ষা করতে হচ্ছে, তাহলে আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা নিরাশ হবেন না। আল্লাহ একদিন না একদিন আপনাদের কোল ভরে দেবে, আপনাদের আশা পূরণ করবে। সেদিনের কিছু কিছু মজার মুহূর্ত। আর এই ছবিটা আমার সবচেয়ে প্রিয় ছবিগুলোর মধ্যে একটা। এই ছবিটাতে আমার ভালো লাগাটা প্রকাশ পেয়েছে আর আমার পরিবারের সবাই। কিন্তু অনেক প্রিয় মানুষ সেদিন চেষ্টা করেও আসতে পারেনি, তাদেরকে খুব মিস করেছি, তারাও মিস করেছে অবশ্যই। আর তাই সবার জন্য ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।